ইন্নাহু সায়ুবাতু ফিকুম নবী আখির জামান তাকুনু ওয়াজিরান ফি হায়াতিহি ওয়া খলিফাতান বা'দা মামাতিহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাদ্রী ডাক দিয়ে বলতেছেন, রে আবু বকর, অচিরেই মক্কা নগরীর মধ্যে একজন ব্যক্তিকে আল্লাহ রিসালাতের দায়িত্ব দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অচিরে একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব দিয়া নবী বানাইবেন। এবার ওই পাদ্রীটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার তো কপালটা ভালো, তোমার তো ভাগ্যটা ভালো, বাদশাহী কপাল, ওই নবীর হায়াতের জিন্দেগি থাকা অবস্থায় তুমি ওই নবীর একজন উম্মত হইবা, সাহাবী হইবা। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী এ কথাটা বলেই শেষ করেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী বললেন, এ আবু বকর শোনো, ওই নবীর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে তুমি সর্বপ্রথম খলিফা হইবা। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইলেন? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ব্যবসা করার জন্য শাম দেশের মধ্যে চলে যায়। শাম দেশের মধ্যে চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্রির বেলা ঘুমায়, ঘুমের মধ্যে হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখে। কি স্বপ্ন দেখলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকায় দেখলেন সুন্দর একটা চাঁদ, পূর্ণিমার চাঁদ, এত সুন্দর চাঁদ দেখা যায়। হঠাৎ করে ওই চাঁদটা আকাশ থেকে খুলে পড়েছে। আকাশ থেকে খুলে যাওয়ার পরে ওই চাঁদটা টুকরো টুকরো হয়ে গেছে, খণ্ড বিখণ্ডিত হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দুনিয়ার জমিনের মানুষগুলার কিছু কিছু মানুষগুলার বাড়িতে প্রবেশ করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকায় দেখলেন আকাশের মধ্যে পুরা চাঁদটা আবার উঠে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই চাঁদটা আবারও আকাশ থেকে খুলে পড়েছে। তবে এবার আকাশের চাঁদটা টুকরো টুকরো হয় না, পুরা চাঁদটাই হযরতে আবু বকর দেখলেন মক্কা নগরীর মধ্যে তার বাড়ি কেমন যেন ওই পুরা চাঁদ বা চাঁদের আলোটায় সম্পূর্ণটাই আবু বকরের বাড়ির মধ্যে প্রবেশ করেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, অনেক দূর থেকে এসেছি ব্যবসা করার জন্য, আরে কি স্বপ্নটা দেখলাম, এমন স্বপ্ন তো আমি জীবনেও কোনোদিন দেখি নাই। আমাদের দুনিয়ার জমিনের অনেক মানুষ, আমরা যারা এখানে আছি, আমরা স্বপ্ন দেখি কি দেখি না? আমাদের স্বপ্ন আর আবু বকরের স্বপ্নের মধ্যে পার্থক্য আছে না নাই? অনেক পার্থক্য। আমরা তো দেখি আমাদের স্বপ্ন হয় কেমন, যেই ব্যক্তিটা সারাদিন বাসের হেলপারি করে, ওই ব্যক্তিটাই রাত্রে ঘুমায়া ঘুমায়া স্বপ্নের মধ্যে বলতেছে, ওস্তাদ ডাইনে চাপায়া বামে প্লাস্টিক। বলে কি বলে না? একটু জোরে বলেন। কারণ ওই যে সারাদিন যা করেছে তাই করে। আবারও দেখেন এই যে হাফিজিয়া মাদ্রাসা, আহারে মাদ্রাসার মধ্যে কত মাসুম বাচ্চারা, আমাদের সন্তানরা রাত দিন 24 ঘন্টায় মাদ্রাসার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। মাঝে মাঝে দেখবেন এই সন্তানরা রাত্র যখন ঘুমায়, ওই ড্রাইভার আর হেল্পারের মতো না, এই সন্তানরা রাত্রে ঘুমের মাধ্যমে কোরআনুল কারীমের তেলাওয়াত করে কি করে না? অবশ্যই করে। কারণ এই যে সারাদিন সন্তানটা, ছোট মাসুম বাচ্চা, তার তো আর গুনাহ নাই, ওই যে কোরআনুল কারীম সারাদিন পড়েছে, কেমন যেন একটা অভ্যাস হয়ে গেছে, স্বপ্নের মধ্যেও সে কোরআন তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখিয়া পেরেশান, এবার কার কাছে যাবে? ওই সময় স্বপ্নের ব্যাখ্যা করতেন একজন বড় পাদ্রী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই লোকটার সন্ধানে বের হয়ে গেলেন, বাহির হয়ে যায় ওই লোকটাকে খুঁজে বাহির করলেন। বাহির করিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটাকে প্রশ্ন করলেন। ওই ব্যক্তিটাকে বললেন, আমি আবু বকর এই স্বপ্নটা দেখেছি। এবার পাদ্রী বলেন, তোমার নাম কি? সে বলে, আমার নাম আবু বকর। বলে, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হলো মক্কায়। ওই পাদ্রী সামনের ব্যাখ্যাকারী তিনি বলতেছেন, সব কিছু কেমন যেন একদম মিলে গেছে। বলেন সুবহানাল্লাহ। পাদ্রী এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আবু বকর, কপাল তোমার ভালো, বাদশাহী কপাল নিয়ে দুনিয়ার জমিনে এসেছো। আবু বকর বলেন, এ পাদ্রী, আমি তোমার এত কথা শুনতে চাই না, স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছি, আমাকে ব্যাখ্যা দাও। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া ওই পাদ্রীটা বলতেছে, ইন্নাহু সায়ুবাতু ফিকুম নবী আখিরিজ জামান তাকুনু ওয়াজিরান ফি হায়াতিহি ওয়া খলিফাতান বা'দা মামাতিহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাদ্রী ডাক দিয়ে বলতেছেন, রে আবু বকর, অচিরেই মক্কা নগরীর মধ্যে একজন ব্যক্তিকে আল্লাহ রিসালাতের দায়িত্ব দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
অচিরে একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব দিয়া নবী বানাইবেন। এবার ওই পাদ্রীটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার তো কপালটা ভালো, তোমার তো ভাগ্যটা ভালো, বাদশাহী কপাল, ওই নবীর হায়াতের জিন্দেগি থাকা অবস্থায় তুমি ওই নবীর একজন উম্মত হইবা, সাহাবী হইবা। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী এ কথাটা বলেই শেষ করেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী বললেন, এ আবু বকর শোনো, ওই নবীর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে তুমি সর্বপ্রথম খলিফা হইবা। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম, আমি আমার এই স্বপ্নের কথা দুনিয়ার জমিনের কাউকে বলি নাই, আমি আমার বাবা মাকে বলি নাই, আমি আমার স্ত্রী সন্তান যারা আছে আমি কাউকে বলি নাই। ব্যবসায়িক কাজ শেষ করার পরে আমি আবার ওখান থেকে রিটার্ন করে মক্কা নগরীর মধ্যে চলে আসলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসা মাত্রই আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা বলতেছেন, এ আবু বকর শুনছো? আবু বকর বললেন, না, কি শুনবো, মাত্রই তো আসলাম। বলে, আমাদের যে ভাতিজা আছে আব্দুল্লাহর ছেলে, যার নাম মুহাম্মদ, ওই ব্যক্তিটা কেমন যেন পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইবেন না? নাউজুবিল্লাহ এখন কওয়ার দরকার নাই, ওটারে প্যাকেট কইরা নিয়ে কালকে সকালে নাস্তা খায়া তারপরে কইেন নাউজুবিল্লাহ। জোরে বলে নাউজুবিল্লাহ। আমাদের নবী পাগল না ভালো মানুষ? উনি যে ভালো মানুষ, এই সার্টিফিকেটটা যিনি দিয়েছেন তিনি কে? জোরে কয় না, আর একটু জোরে কয় না। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আমি আল্লাহ, আপনি যে ভালো মানুষ, এই সার্টিফিকেটটা আমি আল্লাহ নিজেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম, আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা, সাইবা আবু বকরকে বলেন, এরে আবু বকর, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তো তার সাথে আমার দেখা করা দরকার, কথা বলা দরকার। এবার আবু জেহেল বললেন, না না না, তুমি তার সাথে দেখা করতে যাবা না, তুমি যদি দেখা করতে যাও তাহলে সে তোমার উপর জাদু করবে। নাউজুবিল্লাহ। নবী কি কখনো দুনিয়ার জমিনের কাউকে জাদু করেছেন? আওয়াজে মনে হয় আপনাদেরকে করছেন, করছে। নবীর ভালোবাসা পাইয়া, মোহাব্বত পাইয়া, নবীর আচার ব্যবহার দেখিয়া দুনিয়ার জমিনের হাজারো কাফের মুসলমান হইছে কি হয় নাই? অবশ্যই হইছে, কারণ তার সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে? একটু জোরে বলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তার সাথে আমার দেখা করাই দরকার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে মুহাম্মাদের বাড়ির নিকট চলে যায়। গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে কথোপকথন কালে আবু বকর এক পর্যায়ে জিজ্ঞাসা করে, এরে বন্ধু, তুমি নাকি নিজেকে নবী দাবি করেছো? আল্লাহর নবী মুহাম্মদ তিনি বলেন, হ্যাঁ দোস্ত, আমি নিজেকে নবী দাবি করেছি। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, মাদ্দালিলু আলা মা তাদদাই, তুমি যে নিজেকে নবী দাবি করেছো এর একটা প্রমাণ দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু আমার, আমি তো প্রমাণ ছাড়া কথা বলি না। এবার আল্লাহ নবী বলেন, বন্ধু, আমি যদি তোমাকে প্রমাণ দেই তাহলে আমি যে নবী সেটা মানবা কি মানবা না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু প্রমাণ দাও, প্রমাণ যদি সত্য হয় কথা দিলাম, ঘোষণা দিলাম, এখান থেকে এক পা পিছনে যাব না, এই মুহূর্তে দাঁড়ায়া থেকে আমি তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বন্ধু প্রমাণটা নিয়ে যাও। আল্লাহ নবী বলেন, বন্ধু যেমনি ভাবে তুমি আমাকে বলেছো মাদ্দালিলু আলা মা তাদদাই, প্রমাণ দাও, আমি প্রমাণ দিলাম। আল্লাহর নবী বলেন, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম। আগে বলেন, ওই যে আবু বকর যে স্বপ্নটা দেখেছিল, আবু বকর কি দুনিয়ার জমিনের কারো কাছে ওই স্বপ্নের কথা বলেছিল কিনা? জোরে বলেন না। আবু বকর বলে নাই। এবার আবু বকর দুনিয়ার জমিনের কারো কাছে বলে নাই। আল্লাহর নবী আবু বকরের কাছে বলে, আবু বকর, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, তুমি যে শাম দেশে ব্যবসা করতে গিয়া একটা স্বপ্ন দেখেছো, ওই স্বপ্নটাই আমি মুহাম্মদ নবী হওয়ার এক নাম্বার দলিল। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আহারে, শাম দেশের মধ্যে স্বপ্ন দেখলাম, এ কথা তো আমি দুনিয়ার জমিনের কারো কাছে বলি নাই, আমি আমার মার কাছেও বলি নাই, আমি আমার বাবার কাছেও বলি নাই, সন্তান যারা আছে তাদের কাছেও বলি নাই, স্ত্রীর কাছেও বলি নাই, আরে দুনিয়ার জমিনের কারো কাছে বলি নাই। এই যেই ব্যক্তিটা মক্কা থেকে বসে শাম দেশের স্বপ্নের কথা জানতে পারে, আবু বকর বলেন, ওই নবীটা নিজেকে নবী দাবি করেছে, এটাই সত্য নবী। সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু আমার, আমি আপনাকে বলেছিলাম এক পা পিছনে যাব না, এই মুহূর্তে আমি আপনার হাতে হাত রাখলাম, আমাকে আপনি কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময় কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দিয়েছে। এই হলো আবু বকর। আবু বকর একটা স্বপ্নের ব্যাখ্যা জেনেছে, এই স্বপ্নের কথাটা জেনেছে আবু বকর, এই একটা জিনিসই তার মুসলমান হওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছে। আর আমরা নিজেকে ইমানদার দাবি করি, আমরা নিজেকে মুসলমান দাবি করি, মুসলিম দাবি করি, হাজারো প্রমাণ আমার আর আপনার কাছে আছে, তারপরেও নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা জাগে না। ঠিক না ঠিক? আসে না, ভালোবাসা আসে না, নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা আসে না, ওলামায়ে কেরামদের প্রতি মোহাব্বত আর ভালোবাসা আসে না। কথা ঠিক না ঠিক? অথচ নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই দুনিয়ার জমিনে যারা হক্কানি ওলামায়ে কেরামগণ আছেন তারাই হলো একমাত্র শুধুমাত্র নবীর ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। এই নবীর ওয়ারিসদের সাথে যারাই ভালো ব্যবহার করবে, হাসি মুখে কথা বলবে, নবী বলেন আমার ওয়ারিসদের সাথে ভালোভাবে কথা বলেছো, ভালো ব্যবহার করেছো, সালাম বিনিময় করেছো, মোহাব্বত ভালোবাসা প্রকাশ করেছো, নবী নিজে বলেন কেমন যেন ওই মানুষগুলা আমি নবীজির সাথে ভালো ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। তাহলে ওলামায়ে কেরামদের সাথে ভালো ব্যবহার করব না ইনশা? দেখছেন কই কি কন করবো ইনশা? কতদিন? যতদিন হায়াত আছে। ঠিক আছে ইনশাআল্লাহ, একদিন আর দুই দিন না, খালি শবে বরাত আর শবে কদরে একটু হালুয়া রুটি নিয়ে না, ঠিক না ভাই? ঠিক। যতদিন হায়াতের জিন্দেগি আছে ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব আর ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। তৌফিক দান করুন, বলেন আমিন। ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আহারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত প্রেম আর কত ভালোবাসা। আরে ছোট্ট একটা ঘটনা আপনারা বললেই বুঝবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম বয়সের শেষ প্রান্তে চলে আসার পরে বিদায় হজের ভাষণের সময়, আরে বিদায় হজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেইবার হজ করেছেন সেটাকে বিদায় হজ বলা হয়। যারা হজে গিয়েছেন তারা দেখেছেন আরাফার ময়দান আছে, এই আরাফার ময়দানের মধ্যখানে একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো জাবালে রহমত। যারা গেছেন দেখেছেন কি দেখেন নাই? অবশ্যই দেখেছেন। আবার এই জাবালে রহমতের পাশেই একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদের নামিরা।
আছে একটা মসজিদ যেখান থেকে হজের খুতবা দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে কথাটা বুঝবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মুহাব্বত আর ভালোবাসা ছিল। এই মসজিদে নামিরার পাশে যেই পাহাড় জাবাল রহমত পাহাড় আছে, ভবিষ্যতে যারা হজে যাবেন নিয়ত করেছেন, আরে আমিও দোয়া করি এখানে যারা উপস্থিত আছেন, নারী হন বা পুরুষ হন, যুবক হন বা যুবতী হন, আলেম হন বা গায়রে আলেম হন, যারা এখানে উপস্থিত আছে আল্লাহ যেন সবাইকে হজ এবং উমরার জন্য কবুল করেন। সকলেই বলুন আমিন। একটু আমিন জোরে করেন, জোরে বলেন আমিন। 8-10 লক্ষ টাকা লাগে হজ করতে যাইতে, আর একটু আমিনই আপনারা কইতে চান না। আমি গরিব, আপনি গরিব, যদি এই গরিব মানুষকে হজের জন্য যিনি কবুল করতে পারেন তিনি কে? টাকা নাই, পয়সা নাই, কোনো কিছুই নাই, তারপরেও মক্কা মদিনা যিনি নিয়ে যাইতে পারেন তিনি কে? আল্লাহ। পারেন কি পারেন না? পারেন, অবশ্যই পারেন। যে কথাটা বলতেছিলাম, তাহলে কি করবেন? নবীর মহাব্বত অন্তরের মধ্যে রাখবেন আর দোয়া করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করবেন। যে কথাটা বলতেছিলাম, আবু বকর অন্তরের মধ্যে নবীর কত মুহাব্বত। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবাল রহমত পাহাড়ের উপর দাঁড়ায়া যারা যাবেন, আরো একটা কথা বলে দেই, এই যে জাবাল রহমত একটা পাহাড় আছে, এই পাহাড়ের কাছে পাহাড়ের উপর দাঁড়ায়া দুনিয়ার যদি কোনো দোয়া করতে পারে, ওই দোয়াটা যিনি কবুল করে নিবেন তিনি কে? কেউ খালি হাতে আসবে না। এজন্য যাদের সুযোগ হয় ওখানে যাব, মন ভরে দোয়া করব, তবে আবার খারাপ।